গাইস, এটা হচ্ছে ডুরিয়ান। এখনই কত সুন্দর ঘ্রাণ বের হয়ে গেছে। এই যে দেখো ডুরিয়ান, অনেক দাম জানো এখানে ডুরিয়ান। এটা হচ্ছে মালয়েশিয়ার হচ্ছে যে জাতীয় ফল, অনেক মজা এটা। অনেকেই দেখি বাংলাদেশ থেকে অনেকেই মালয়েশিয়া কিছু ব্লগার আপুরা আসছে, এসে এই ডুরিয়ানটা ট্রাই করে ওইখানেই তারা থুতু ফেলে, মানে একটা অন্যরকম একটা বাজে অবস্থা। তো এগুলা ঠিক না, এটাও একটা খাবারের জিনিস।
Wait ah.
এটা No no নেমাইন, এটাও এটাও একটা খাবারের জিনিস।
No, I eat this first.
হ্যাঁ, এটা এমন কিছু না যে এটার জন্য একদম প্রচুর খারাপ গন্ধ, মানে এরকম না। এটার স্মেলটা অনেকে নিতে পারে, আবার অনেকে নিতে পারে না। যেমন আমার কাছে ভালো লাগে, আর এটা খেতে খুবই মজা লাগে আমার কাছে, আমার বাচ্চাও পছন্দ করে। মইন আসো এদিকে। হ্যাঁ, do you like durian?
Yeah.
Your favourite food?
Yeah.
এটা ওর পছন্দের ফ্রুট, আমারও পছন্দের ফ্রুট। বিসমিল্লাহ, নিতেছি একটা।
Can I take one piece? Can I take one piece?
Hmm Hmm okay lah, you want to take one piece, take lah.
Can I take one piece? Mm.
But this one don't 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 na.
No, this one eating also.
Hmm
This one must this one must actually eating first.
এটা ওরা কালকে খেয়ে রাখছে।
Yesterday I eat.
এই যে খুবই মজা। হুম দেখো একদম সলিড, অনেক মজা। তবে একটা কি জিনিস কি জানো, মানে এটা খেলে না আমার দিকে আটকে যায়, বুঝছো? যেমন ভাপা পিঠে খেলে আটকে যায় না, ঠিক এরকম আটকে যায়, কীরকম একটা বিষয়। কিন্তু অনেক মজা, আমার কাছে খুব ভালো, খুবই ক্রিমি। দেখো খুবই, এটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক, বিশ্বাস করো, আমার শপের পাশে এটার একটা ইয়ে আছে, স্টল আছে, ওখানে বয়স্ক যে আঙ্কেল আন্টিরা যাদের ষাট বছর সত্তর বছর, তারা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় এরকম একটা বক্স নিয়ে নিয়ে খাচ্ছে, মানে এত প্রিয় তাদের কাছে।
Two two packet you take.
আমার ইউটিউবে একজন কমেন্ট করছে আমার কথা বলা নিয়ে। তা আসলে কি, সিঙ্গাপুরে আমরা খুব শর্টকাটভাবে কথা বলি, সবাই বুঝে এবং বুঝতে সুবিধা হয়। সিঙ্গাপুরের কথাবার্তা হচ্ছে একটু অন্যরকম। যেমন সিঙ্গাপুরের ইংলিশ,
Mommy.
হচ্ছে যে আমেরিকা বা লন্ডনে যে ইংলিশগুলো ব্যবহার করে ওরকম না, অনেকটা অনেকটা হচ্ছে আঞ্চলিক ভাষা দিয়ে তারা কথা বলে। অনেক ইংলিশ অনেকের অনেক বুঝতে কষ্ট, বাট এখানে যারা থাকে তারা বুঝে নেয়। তো প্লিজ এখানে এসে বলবা না যে আপু এটা এইভাবে হয় না, ওইটা ওইভাবে হয় না। আমি যেখানে থেকে ওইখানে তাল মিলে আমার চলতে হবে, ঠিক আছে? তো তোমার ভালো না লাগলে তুমি আমার ভিডিও ইগনোর করতে পারো, কিন্তু আমি যেখানে থাকি সেখানকার সব কিছু মেনেই তো আমার চলতে হবে, তাই না? তো এখানে আমরা এভাবেই কথা বলি, আমরা এভাবেই কথা বলি শর্টকাট। এখানে আমরা কোনো গ্রামার বা কোনো কিছু গ্রামার বা কোনো কিছু মানে একদম ব্যবহার করে ওরকমটা কিছু না, খুবই সহজভাবে আমরা আমাদের লাইফ স্টাইল এখানে যেমন তেমন আমাদের সহজ কথাবার্তা, যেটা সবার বুঝতে খুব সুবিধা হয়। এটাই আশা করবো বুঝতে পেরেছ। এই যে দেখো এটা, মা want to eat or not? Want to eat? Okay, আসো আসো আসো, এখানে আসো, সবাইকে দেখাও। দেখো আমার সাইরাজও খুব পছন্দ করে না, আমার সাইরাজ খাও। হুম, নাইস। এ দেখো কেমন করে ফেলছে, কিন্তু আমার মইন খুব পছন্দ করে। আম্মু no,
I can take one more piece.
never mind, this one later also can eat.
Yummy.
Mm.
I want to take this piece.
No, no.
You can eat really. Okay, take.
Mm.
No, this one keep for your daddy, huh?
Daddy already eat yesterday.
Never mind. This one also want to eat, daddy. Never mind. This one, huh? Sairaj, you share with Baya.
Stop pushing there.
Share me. Share me, share me.
No.
এই যে
Me.
Mm.
Enough.
I want more banana.
দেখছো যারা এখানে এসে খুব ঢং করো মালয়েশিয়াতে এসে যে আল্লাহ এটার গন্ধ ভালো না, এটা খেতে পারি না, এটা নাকি জাতীয় ফল।
Okay, enough.
এই জাতীয় ফলটার দাম অনেক আমাদের সিঙ্গাপুরে। এই এতটুকুর দাম জানো কত?
Bye.
তিরিশ ডলারের উপরে শুধু একটা বক্স, যেটা বাংলাদেশের তিন হাজার টাকার কাছাকাছি। তো ওটা টাকাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে এই খাবারটা আমরা খুব এনজয় করি, আমাদের খুব ভালো লাগে, আমার কাছে অনেক পছন্দ এটা।
Tomato.
তো ঠিক আছে, এখনকার মতো এখানেই।
You, you pull, you pull.
আজকে আমার অফ ডে, আর আজকে দেখি কি রান্না করা যায়, যাই করি তোমাদের সাথে শেয়ার করবো। এখন রান্নাটা শুরু করে দেই। এখনকার মতো বাই বাই।